সর্বজয়ী আলেকজান্ডার the great Bharat মহাদেশে একটি অনাবিষ্কৃত দ্বীপ খুঁজে পেয়েছিলেন। তার নাম তাপ্রোবেন। পরে নাম পাল্টে হয় সেইলন, এরপর শ্রীলঙ্কা। আলেকজান্ডারকে এই অঞ্চলের মানুষ বলতো সিকান্দার। শ্রীলঙ্কান ভূখণ্ড আবিষ্কারের ২৩০০ বছর পর আরেক সিকান্দারকে দেখা যাচ্ছে সেই একই মহাদেশেই ছড়ি ঘোরাতে, কখনো সেটা আইপিএলে, কখনো বা বাংলাদেশের বিপক্ষে। পাকিস্তানের শিয়ালকোটে জন্ম নেওয়া sikandar raza আসলে ঠিক একটি চরিত্র নয়, তিনি হাজারো চরিত্রের মিশেল। হতে চেয়েছিলেন পাইলট, স্বপ্ন দেখতেন ভূপাতিত করে দেবেন শত্রুর যুদ্ধবিমান। তখন বয়স মোটে ১১ বছর। খুদে সিকান্দারের পাইলট হয়ে উড়ে বেড়ানোর স্বপ্নটা সত্যি হবার পথেই ছিল। নিজেকে গড়ে তুলতে পাকিস্তানের বিমান বাহিনী কলেজেও জায়গা করে নিয়েছিলেন। সেখানে বছর তিনেক ছিলেনও তিনি। একজন যোদ্ধা হবার সব প্রশিক্ষণও রপ্ত করে ফেলেছিলেন প্রায়। তবে এরপর জানতে পারেন চোখের সমস্যার জন্য তিনি বিমান চালানোর যোগ্য নন। বিধাতা এক হাতে নেন, অন্য হাতে ফিরিয়ে দেন। ভাঙা মন নিয়ে সিকান্দার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হতে চলে গিয়েছিলেন স্কটল্যান্ডে। এরপর সেখান থেকে বাবা মায়ের কাছে zimbabwe-র হারারাতে। ভাগ্যই সম্ভবত তাকে সেখানটায় টেনে নিয়ে যায়। zimbabwe-র ক্রিকেটের সাথে ক্রমশ যুক্ত হতে শুরু করেন, আর এখন তো তিনি রীতিমতো রাজার হালে করছেন বসবাস। এখন সেই zimbabwe-র ক্রিকেটই তার ধ্যান জ্ঞান। এই সময় zimbabwe-র ক্রিকেটের সবচেয়ে বড় সম্পদ তাদের এই অধিনায়ক সিকান্দার। উড়তে চেয়েছিলেন আকাশে, আজ তিনি উড়ে বেড়াচ্ছেন ক্রিকেটের মাঠে। মিরপুরের গ্যালারিতে যখন তিনি একের পর এক চার ছক্কা উড়িয়ে মারছিলেন, তখন হয়তো শৈশবের আক্ষেপ কিছুটা হলেও কমিয়ে ফেলতে পেরেছিলেন তিনি। Ilias Ali, news desk, BD press box.